Uber, rent a car, personal use, office, factory যে কোনো কাজে ব্যবহারের জন্য গাড়িটি খুবই উপযোগী। 60 litre CNG octane petrol চালিত। অতিরিক্ত মালামাল বহন করার জন্য আছে পর্যাপ্ত জায়গা। Toyota Probox used car price 2025। Look at the back side. Original জাপানের বিট এবং প্রত্যেকটি জয়েন্ট খুবই নিখুঁত। দেখুন, খুবই ফ্রেশ, কোনো প্রকার কাটাছেঁড়া নেই। A very nice car for personal use, urgent sale. Toyota Probox বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় গাড়ি, low budget car Toyota Probox, model 2003, registration 2008, প্রস্তুতকারক Toyota Japan, Dhaka Mirpur BRTA registration, white colour, second hand low budget car price in Bangladesh. First party smart card, any time name transfer. Now let's see the engine room. 1500 CC VVTi engine. দেখুন, অরিজিনাল চ্যাসিস, অরিজিনাল জাপানি নেমপ্লেট এখনো লাগানো আছে। নাম্বারগুলো দেখুন, সুস্পষ্ট দেখা যায়। এখন পর্যন্ত চ্যাসিসে কোনো প্রকার রং করা হয়নি। Suspension, CP joint, socket jumper perfect আছে। আপাতত তেমন কোনো কাজ নেই। Take it and drive it. এবারে ছাদের অংশ দেখুন, খুবই ফ্রেশ, কোনো প্রকার রঙের কাজ নেই। Original body, original backside glass, high quality backlight casing. Look straight at the ceiling cornice. Four new tires of the same size. Hello viewers, Assalamu alaikum. I am faruqhosain from albarakaenterprise. Please subscribe my channel albarakaenterprise. পুরাতন গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। Like and share. Family used car Toyota Probox. এই গাড়িটি আমরা বিক্রয়ের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত করেছি। So let's go on trial with Toyota Probox. Toyota Probox গুণে ও মানে সময়ের সেরা, মাটি কামড়িয়ে চলে সমান তালে, কম দামে সেরা মানে, নিশ্চিন্তে নির্ভাবনায় সাশ্রয়ী খরচে আপনার ভ্রমণকে করুন আরো আরামদায়ক।
চলুন বিস্তারিত আলোচনায়। সম্পূর্ণ নতুন রূপে সজ্জিত Toyota Probox এর সম্পূর্ণ বডি খুবই উন্নত মানের নিকিল বিট দিয়ে সুন্দর করে সাজানো গোছানো, সত্যি মন জুড়ানো ডেকোরেশন। ছাদের কার্নিশগুলো দেখুন, খুবই ফ্রেশ। প্রতিটি দরজার হ্যান্ডেল, গ্লাস বিট এবং দরজার বিট খুবই উন্নত মানের নিকিল দিয়ে সজ্জিত, যা দেখতে খুবই আকর্ষণীয়। প্রত্যেকটা দরজার বিট নতুন লাগানো, যা সত্যি আপনাকে মুগ্ধ করবে। এবং চারটি 13 সাইজের টায়ার নতুন লাগানো, নিশ্চিন্তে নির্ভাবনায় ব্যবহার করতে পারবেন। দেখুন, প্রতিটি লাইট নিকিল দিয়ে কাভারিং করা। Best selling car Toyota Probox. সামনের মার্সেল, security bumper, number plate casing, original grill, সব মিলিয়ে অসাধারণ ডিজাইন। নিউ হেডলাইট ক্যাসিং, সম্পূর্ণ নতুন আঙ্গিকে, কোনো প্রকার রঙের কাজ নেই। খুবই ফ্রেশ একটি কার Toyota Probox. দরজার খুঁটিগুলো দেখুন, খুবই ফ্রেশ, অরিজিনাল জাপানের বিট এখনো আছে, কোনো প্রকার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমি প্রত্যেকটি দরজার খুঁটিগুলো ভালোভাবে দেখাবো, সঙ্গেই থাকুন। দেখুন, প্রত্যেকটি দরজা জাপানের বিট এখনো দেখা যায়, এখন পর্যন্ত কোনো প্রকার একটি হাতুড়ির বাড়িও স্পর্শ করে নাই। বন্ধুরা, আমি সম্পূর্ণ গাড়িটি ভালোভাবে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, কারণ আমাদের গাড়ি দেখতে আপনারা দূর দূরান্ত থেকে আসেন, আপনার সময় যাতে বিফলে না যায় তাই সম্পূর্ণ গাড়িটি ভালোভাবে দেখানোর চেষ্টা করি। দেখুন, প্রতিটি খুঁটি অরিজিনাল অবস্থায়, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দেখুন, চারটি খুঁটি ফ্রেশ। বন্ধুরা, আমি শতভাগ নিশ্চয়তা দিয়ে বলতে পারি এই গাড়িটি কোনো প্রকার মাইর নেই। পাঁচটি বিলাসবহুল আসন দিয়ে সজ্জিত, সামনে দুইটি, পিছনে তিনটি, পর্যাপ্ত জায়গা নিয়ে বেষ্টিত। Auto gear, power steering, meter দেখুন, প্রত্যেকটি লাইটিং সিস্টেম দেখুন সচল আছে, কোনো প্রকার ইলেকট্রিক্যাল কাজ নেই। প্রত্যেকটি সিগন্যাল সঠিকভাবে কাজ করে। Original sound system, monitor, back camera perfect আছে। অটো গিয়ার, প্রত্যেকটি গিয়ার খুবই স্মুথলি পড়ে, কোনো প্রকার আজে বাজে শব্দ নেই।
Perfect emergency brake. Interior দেখুন, খুবই ফ্রেশ। প্রত্যেকটি দরজার প্যাড অরিজিনাল অবস্থায় আছে। Heavy fresh condition car Toyota Probox. নতুন সিট কভার লাগানো, বিস্কুট কালার এবং দরজার প্যাডের সাথে মিল করে মাঝখানে ব্ল্যাক কালার র্যাক্সিন দিয়ে সেলাই করে বাঁধানো। প্রতিটি সিট কভার শীততাপ নিয়ন্ত্রিত, এসি খুবই সুন্দর ঠান্ডা হয়। The new decoration is a very beautiful design. কম দামে সেরা মানে, শুধুমাত্র 5,50,000 টাকা। There is no work. Everyone favourite popular car is the Toyota Probox. নিতে চাইলে যোগাযোগ করুন albaraka enterprise, মিরপুর পল্লবী দ্বিতীয় পর্ব, ইস্টার্ন হাউজিং। আপনাকে গাড়িটি নিজের চোখে দেখে কথা বলার জন্য আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।